প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো almadina abason লিমিটেডের সম্মানিত এমডি স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ
স্যার আপনার সাথে আজ থেকে প্রায় 5-6 মাস আগে ঠিক এইখানে বসেই আপনার সাথে কথা হয়েছিল। আজকে তো মোটামুটি অনেক কিছু এখানে আপডেট হলো, অনেক কিছুই করছেন আপনার প্রজেক্টে। কি কি আপডেট করছেন বা কিভাবে রাস্তাঘাট কিভাবে কি হয়েছে আর এখানে কারা কারা নিচে ল্যান্ড, আপনি একটু শেয়ার করেন আমাদের ভিউয়ার্স আছে তাদের সাথে।
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বিশেষ করে সরকারি কর্মকর্তা অনেক, আর্মির ব্রিগেডিয়ার জেনারেল আছে, মেজর আছে, বড় বড় ব্যবসায়ী ওনারা আছে। এখন মানুষ ব্যাংকে টাকা রাখলে তেমন বেনিফিট নাই বললেই চলে। তারপরে আমাদের ইসলামিক মতে ওইটা সুদ হয়ে যায়। এখন অনেকের ভিতরেই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিনের বুঝ দিছে, আমরা একটু মাটি কিনে রাখবো, মাটিতে দ্রুত লভ্যাংশটা বাড়ে। একটা সুখবর হলো মেট্রো রেলের ডিপুর কাজ দিনে রাত্রে চলছে। তো ওইখান থেকে সরকারের ঘোষণা 28 সনে মেট্রো রেলটা যদি চালু হয়ে যায়, তাইলে আমি মনে করি আমাদের এইখানের বিনিয়োগ এত লাভজনক হবে, মানুষ আমাদের জন্য দোয়া করবে। আলহামদুলিল্লাহ এত দ্রুত দাম বাড়বে মানুষ কল্পনা করতে পারবে না।
আর যোগাযোগ ব্যবস্থা ভালো, সবচেয়ে এটা একটা ভালো বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনি একটু যদি একটু দাঁড়িয়ে আমাকে দেখান এখানে আপনাদের রাস্তাঘাটের একটু ইয়াটা একটু আমার ডিমার্কেশনটা একটু দেখায় দেন একটু।
এই যে আমাদের রাস্তা, এই যে 2 নম্বর রোডটা আমরা, আসেন আসেন আসেন,
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট এখান থেকে একটু, হ্যাঁ আগে তো এইদিকে যখন নাকি আমি আপনার ফার্স্ট ইন্টারভিউটা নিয়েছিলাম, এসেছিলাম, তখন তো রাস্তাঘাট ওইভাবে ডিমার্কেশন ছিল না।
না না,
আচ্ছা, এখন আপনারা কতটুকু আপডেট করছেন রাস্তাঘাট এবং মোটামুটি কি কি আপডেট হয়েছে একটু আমাদেরকে একটু জানিয়ে দেন।
এখন আমরা এই যে জমিটা দিয়ে হাঁটতাছি, এটা তো আমরা 300 শতাংশ রাখতেছি, এটা আমরা বাণিজ্যিক করব, কমার্শিয়াল।
আচ্ছা, এই সামনের সাইডটা, অর্থাৎ এই যে এই পাশটা কমার্শিয়াল হবে।
জি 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 জি, এই কমার্শিয়াল পরের থেকেই 25 ফিট একটা এভিনিউ রোড, এভিনিউ রোডের থেকেই ইনশাল্লাহ ওই যে একটা রাস্তা দেখেন, এই যে আমরা অলরেডি শুরু করছি, এই যে কৃষ্ণচূড়া গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, কয় ফিট রাস্তা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তাটা 20 ফিট।
20 ফিট রাস্তা, মাশাল্লাহ মাশাল্লাহ, 20 ফিটের একটা রাস্তা।
এই যে আপনি দেখেন না কত সুন্দর, দুইটা গাড়ি একবারে দুইটা ট্রাক আরামসে যাইতে আসতে পারবে।
আচ্ছা, ওকে, চমৎকার রাস্তা। এবং প্রজেক্টের রাস্তার যে ডিমার্কেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে চমৎকার রাস্তার ভিউ এবং চমৎকার ডিমার্কেশন করে তারা প্ল্যানগুলো করেছে। এই যে দেখতে পাচ্ছেন স্যার, এটাই রাস্তা, 20 ফিটের রাস্তা, চমৎকার ডিমার্কেশন করে এবং গাছ চারোপাশ চারোদিক দিয়ে গাছ লাগিয়ে এভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো এভাবে তারা কাজগুলো স্টেপ বাই স্টেপ বাই করে ফেলবে।
জি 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 জি।
স্যার, এখন বর্তমানে আপনাদের এখানে যারা বিনিয়োগ করবে, আপনার এখানে কি সুযোগ সুবিধা পাবে আমাদের কি?
আজকাল মানুষ ধোকা দেয়, জমি দেয় না।
জি
আমাদের এখানে হলো দেখেন আপনি সব রেডি, আমাদের এখানে সব রেডি।
জি,
আমরা বলছি যে অর্ধেক টাকা দেন, রেস্টি নেন।
অর্ধেক টাকায়?
জি জি, আর অর্ধেক টাকা আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক টাকা দেন, রেস্টি নেন, আমরা তারপরে ওই টাকাটা একটু সহজ করে দিই, 2 বছরে কিস্তি করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে যে অফারটা সেটা এখনও আছে, অর্ধেক টাকায় রেজিস্ট্রি। স্যার, তার পরবর্তীতে আর কি সুযোগ সুবিধা পাবে?
মানে আর হলো জমি দখল, হ্যাঁ, মেপে একবারে সুন্দর করে ই করে দিয়ে দিই।
জমি দখল। আচ্ছা
তারপরে সে মনে করেন এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে 5 শতাংশের প্লট কত সুন্দর গাছ লাগিয়েছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে 5 শতাংশ, এই যে একটা 5 শতাংশের প্লট সুন্দর করে এটা বিক্রি হয়ে গেছে না?
জি জি, হ্যাঁ, এই
এই যে এটা রেজিস্ট্রি করে ওনারা কিন্তু অলরেডি গাছ লাগিয়ে ওনারা কিন্তু এটা দখলে আছে, এটা দখলে আছে, এরকম আরও কয়েকটা অনেকগুলো আছে এরকম দখল করে ওনারা এখন।
এরকম অনেক অনেক আমাদের এখানে এই যে দেখেন কত রাস্তাটা আপনি এই দেখেন, এরকম এরকম আমাদের এই সিস্টেমে এরকম রাস্তাগুলো সব বের হবে ইনশাল্লাহ।
রাস্তাটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা স্যার, এখন বর্তমানে আপনাদের তাহলে 50% পেমেন্টে আপনারা আপনার রেজিস্ট্রি বুঝিয়ে দিচ্ছেন।
জি জি জি, রেস্টি দখল সমস্ত বুঝে দিচ্ছেন।
আচ্ছা, আর আরেকটা বিষয় স্যার, আপনাদের এখানে বড় কোনো প্রজেক্ট কারা কেউ এসেছে আপনাদের এখানে কোনো ধরনের?
হ্যাঁ, আমাদের এখানে তো এই যে পাশে গার্মেন্টস এরিয়ারা আমান গ্রুপ, তারপর একটা অনেক বড় একটা রিসোর্ট হয়েছে, আপনি দেখলে ওইখানে হরিণ হইতে সব কিছু এক এক ই করছে সচিব,
আমান গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অঙ্কন রিসোর্ট। আচ্ছা, অঙ্কন রিসোর্টটাও আছে এবং আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ।
অঙ্কন রিসোর্ট, অঙ্কন রিসোর্ট। তারপরে হ্যাঁ মিল ফ্যাক্টরি, এই যে মিল ফ্যাক্টরি এদিক দিয়ে প্রচুর জায়গা। আমার মনে হয় মোটামুটি 5 বছর পরে এদিক দিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিতে ঘিরা থাকবে, গার্মেন্টস ফ্যাক্টরিতে ঘিরা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ আসলে প্রিয় দর্শক, ঢাকা শহরে কিন্তু আসলে ঢাকা শহরের মধ্যে কিন্তু জায়গা নাই। এখনই কিন্তু বেশিরভাগই সবাই মুভ করছে কিন্তু ঢাকার আশেপাশে যেসব এরিয়া আছে, যেমন গাজীপুর, savar, hemayetpur এর আশেপাশে যেসব এরিয়াগুলো আছে, এগুলোই কিন্তু সবাই মুভ করছে। এবং এইখানেও কিন্তু আপনার জমি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। তো এই সমস্যার সমাধান নিয়ে এসেছে almadina abason লিমিটেড। আপনাদেরকে খুবই সহজ শর্তে আপনাদেরকে পেমেন্ট, অর্ধেক পেমেন্টে আপনাদেরকে জমি বুঝিয়ে দিচ্ছে। আর আপনারা অবশ্যই এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, almadina abason লিমিটেডের অফিসের নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। স্যার, আপনাকে এই রোদ্রের মধ্যে এখানে নিয়ে আসলাম, অনেক অনেক দুঃখিত।
না না না, অসুবিধা নেই, ভালো লাগছে, ভালো লাগছে।
আপনার পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরো এরিয়াটা 6000 শতাংশ, বিশাল পরিকল্পনা, বিশাল কর্মযজ্ঞ।
হ্যাঁ, 6000 শতাংশ নিয়ে এরিয়াটা।
আর ওই যে পাশেই আছে আমান গ্রুপ, আর এখানে একটা লেক পার আছে।